হাওড়ার বাগনান থানার অন্তর্গত বাক্সিহাট পঞ্চায়েতের মানকুর শীতলাতলায় প্রায় আটত্রিশ থেকে চল্লিশ কেজি ওজনের বিরাট সামুদ্রিক কচ্ছপ অলিভ রিডলি উদ্ধার হয়। কচ্ছপটি মানকুরের রূপনারায়ণ নদীর পাড়ে পড়েছিল। স্থানীয়রা নদীর পাড়ে দেখতে পেয়ে নামিয়ে দিলেও কচ্ছপটি যেতে পারেনি। তারা সঙ্গে সঙ্গে ডাঙায় তুলে এনে বাগনান থানায় খবর দেয়। বাগনান থানার আধিকারিকরা যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য ও বন্য প্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই চিত্রক প্রামাণিক তার সহকারীদের নিয়ে এলাকায় গিয়ে দেখেন এটি বিরাট অলিভ রিডলি কচ্ছপ। বাম দিকের ফ্লিপারে চোট রয়েছে। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরে এদের বসবাস। গভীর সমুদ্রে থাকে। পাশের রাজ্য উড়িষ্যার উপকূলে ডিম পাড়তে আসে। কোনো কারণে দিকভ্রান্ত হয়ে নদীতে চলে এসেছে। কচ্ছপটিকে দেখতে ভিড় জমায় এলাকার মানুষজন। চিত্রক প্রামাণিক ও তার সঙ্গীরা গ্রামের মানুষদের এই কচ্ছপটি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন। কয়েক বছর আগে ওই এলাকায় আরও দুটি অলিভ রিডলি কচ্ছপ পাওয়া যায়। একটিকে ভুলবশত মানুষ মেরে ফেলে ও অন্যটি বন বিভাগে দেওয়া হয়। রাতের দিকে হাওড়া বন বিভাগের কর্মীরা এসে কচ্ছপটি উদ্ধার করে গড়চুমুক চিড়িয়াখানায় নিয়ে যান চিকিৎসার জন্য। হাওড়া জেলার মতো নন ফরেস্ট এলাকায় চল্লিশ কেজি ওজনের বিশাল আকার কচ্ছপ পাওয়া এই প্রথম।
আমরা এখন আছি হাওড়া জেলার অন্তর্গত, এটা বাগনান এক নম্বর ব্লকের বাগনান থানার অন্তর্গত মানকুর শীতলাতলা লাইব্রেরি এরিয়ার কাছে। তো এখান থেকে আজকে সন্ধেবেলা আমাদের এই মানকুরের পাশেই রূপনারায়ণ নদী, তো এখানে রাজু কোটাল ও বাদল পাত্র ওনারা নদীর ধারে ছিলেন এবং দেখতে পান যে একটি অলিভ রিডলে টাটেল, যেটা সামুদ্রিক কচ্ছপ, যেটা আমাদের হাওড়া জেলায় সচরাচর দেখতে পাওয়া যায় না, তো সেই কচ্ছপটি নদীর ধারে অসুস্থ অবস্থায় পড়ে আছে। তো ওনারা দেখা মাত্রই বাগনান থানার সাথে যোগাযোগ করেন এবং বাগনান থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়। তো আমি, ঝিন্দন প্রধান, তিতাস প্রধান এবং সুমন্ত দাস, আমরা চারজন এসেছি। তো আমরা বন বিভাগের সাথেও যোগাযোগ করেছি, বন বিভাগের কর্মীরাও আসছেন। তো এই কচ্ছপটি অসুস্থ গুরুতর, তাই একে আমরা বন বিভাগের হেফাজতে তুলে দেব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে অলিভ রিডলে টাটেলটি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজন। তো আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই রাজু কোটাল, বাদল পাত্র এবং এই গ্রামের সমস্ত মানুষকে যে ওনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন। তো কোনোভাবে সমুদ্র থেকে এই Olive Ridley টার্টেলটি কোনোভাবে নদীতে চলে এসেছিল, তো আমরা বন বিভাগকে অনুরোধ করছি যাতে কচ্ছপটিকে চিকিৎসার পর ওর স্বাভাবিক আবাসস্থলে মুক্ত করে দেওয়া হয়। প্রথমেই বলি যে শুধু এই অলিভ রিডলে টার্টেল নয়, যে কোনো তিলা কচ্ছপ বা ময়ূরী কাছিম, ধূম কাছিম, গাঙ্গেয় কাছিম, তাদেরকে কিন্তু বাড়িতে পোষা, মারা, ধরা বা তাদেরকে শিকার করা কিন্তু আইনত অপরাধ। ভারতীয় বন্যপ্রাণ আইনে যদি এই অপরাধগুলো করা হয় তাতে কিন্তু জেল ও জরিমানা হতে পারে। তাই কোনোভাবেই কোনো প্রকার কচ্ছপকে কেউ মারবেন না। কচ্ছপ আমাদের জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই এদেরকে সুস্থ স্বাভাবিকভাবে প্রকৃতিতে বাঁচতে দিন। আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং বিশেষত রাজু কোটাল ও বাদল পাত্রকেও আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, এক্সপোজ বার্তা।